তোমরা অবশ্যই তো আমাকে চিনে গেছো। যারা যারা আমাকে চিনো না, হয়তো যারা যারা আমার নামটা জানো না, আমি আবারও বলছি, আমি হীরা দেবনাথ হীরা, আমি বাংলাদেশ থেকে বলছি। আমি ছোট্ট একটি আমার ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হইল ইউটিউবার হীরা দেবনাথ অফিসিয়াল। কারণ তোমরা সবাই জানো আমি একটি বিড়ালকে নিয়ে আমি ভিডিও করতে খুবই পছন্দ করতাম। তা সবথেকে দুঃখের বিষয় হচ্ছে, সর্বপ্রথম আমার একটি বড় বিড়াল ছিল। সেই বিড়ালটা মানে আমার গ্রামের বাড়িতে যখন আমি গিয়েছিলাম, তখন বিড়ালটা জঙ্গলিদের প্রলোভন পড়ে সে মারা গিয়েছে। তো সবথেকে বড় দুঃখের বিষয় হচ্ছে, তখন বেশ কিছুদিন যাওয়ার পর তখন আর একটা ছোট্ট বিড়ালের অনুসন্ধান আমরা পেয়েছি। তখন যে কোনো বিনিময়ে হোক সেই বিড়ালটা আমাদের কাছে চলে আসছে। সেই বিড়ালটা আমাদের কাছে দুই মাস দশ বারো দিন থাকার পর একটি ভুল মানুষের, একজন মানুষ অনেক বড় একটি ভুল করেছে। ইঁদুর মারার ওষুধ রুমের ভিতরে ইঁদুরকে খাওয়াইছে। ইঁদুরে এই বিষগুলা খাওয়ার পর ইঁদুরগুলা মারা গিয়েছে। এই এই ইঁদুরগুলা ওপেন খালি জায়গার মধ্যে ফালাইয়া রাখছে। তখন এই জায়গা থেকে আমার বিড়ালটা ছোট্ট ছিল, আমার বিড়ালটা একবারে ছোট্ট ছিল। তখন বড় একটি বিড়ালে এই একটি ইঁদুরকে এনে, ছোট্ট একটি ইঁদুরকে এনে তিনটা চারটা বিড়ালে আমার এরকম ধরনের দোকানের পাশে বসে তারা এই ইঁদুরগুলা খেয়েছে। এই ইঁদুরগুলা খাওয়ার পর চারটি বিড়ালের থেকে সব থেকে ছোট বিড়াল ছিল আমারটা। তখন আমার বিড়ালটা একদিন সময় আমাদেরকে দিয়েছে। যখন একদিন সময় দিয়েছে বিড়ালটা, একদিনের পরের দিন সে বিড়ালটা মারা গিয়েছে। তখন আমরা আর বুঝতে পারি না যে বিড়ালটা বিষ খেয়েছে, বিষের আক্রান্ত হয়ে বিড়ালটা মারা গিয়েছে। তখন এই বিড়ালটার জন্য আমার ওয়াইফ কাঁদতে কাঁদতে সে নিজে এরকম ধরনের অসুস্থ হয়েছে, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করার জন্য এই জন্য আমি ইউটিউব লাইভে চলে আসলাম। যে আমাদের জীবনটা সবসময় খালি দুঃখে দুঃখেই মানে যাচ্ছে, আমরা সবসময় আঘাত পাইয়া থাকি। মানুষের সবসময় আমাদেরকে সবসময় আঘাত দেয়, সবসময় মানুষে আমাদেরকে আঘাত দেয়। মানে মানুষের ভুলের কারণে আমাদের এমন এমন মানুষে আমাদের সাথে ভুল করেছে, সারা জীবন পর্যন্ত এই ভুলের খেসারত আমাদেরকে নিতে হচ্ছে।
তো এই যে দেখো, আমার এত ভালোবাসার একটি বিড়াল অন্য একজনে ভুল করেছে, আর এই বিড়ালটা আমার মারা গিয়েছে। এই বিড়ালটার জন্য কাঁদতে কাঁদতে আমার ওয়াইফ সে অসুস্থ হয়ে পড়েছে। তাকে আমি মেডিকেলে ভর্তি করেছি। আষ্ট দিন পর্যন্ত সে মেডিকেলে ছিল। এই আষ্ট দিন পর্যন্ত আমি আমার টাইম লাইনে আমি সঠিকভাবে আমি ভিডিও দিতে পারি নাই। হয়তো আমার শর্ট চ্যানেল যে আছে, এই শর্ট চ্যানেলের ভিতরে হয়তো আমি একটি ভিডিও প্রতিদিন দিতে পারি, আর লং লং চ্যানেলে আমি কখনো ভিডিও দিতে পারি না। তো যাই হোক, যারা যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন আর ভালোবাসা। তোমরা যদি আমাকে ভালো না বাসতা তো এখন পর্যন্ত আমি তোমাদের পাশে থাকতে পারতাম না। আমি হীরা দেবনাথ হীরা, তোমরা আমাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসো। আজকে তোমাদের ভালোবাসায় আমি তোমাদের পাশে এখন পর্যন্ত আছি। সেটা ঠিক হয়ে যাবে। যেহেতু একজন বিড়াল প্রেমিক আমি, যখন ভালোবাসার একটা জিনিস যখন মানুষের ভুলের কারণে একটা কিছু হইয়া যায়, তখন এটা সবার ক্ষেত্রেই মানে খুবই খারাপ লাগবে। আমার এই ছোট্ট বিড়ালটা মারা গিয়েছে, আজকে দশ বারো দিন হচ্ছে। এই দশ বারো দিন কান্নাকাটি করে দশ বারো দিন কান্নাকাটি করে আমার বউ সে অসুস্থ হয়ে গেছে। এই অসুস্থ হয়ে যাওয়ার পরে তখন তাকে আমার মেডিকেলে নিতে হয়েছে। বিগত এক সপ্তাহ ধরে আমি ভালোভাবে কোনো ভিডিও দিতে পারতাছি না। আমার ওয়াইফের জন্য তোমরা সবাই একটু আশীর্বাদ করবা, অবশ্যই যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যাতে আমরা তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিও করে আমাদের টাইমলাইনে যাতে সঠিকভাবে দিতে পারি, সেটাই হলো তোমাদের কাছে আমার চাওয়া, আমাদের পাওয়া। আর সব থেকে ঘটনা হয়েছে, আমি এই ইউটিউব চ্যানেলটার ভিতরে আমি অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। আমি আজও পর্যন্ত কোনো সফলতার মুখ আমি দেখতে পারি নাই। আমি আছি, আমার ধৈর্য শক্তি অনেক আছে, আমি অনেক ধৈর্য শক্তি নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছি। অবশ্যই একদিন না একদিন হয়তো আমি তোমাদের ভালোবাসায় ভালো একটি জায়গায় গিয়ে পৌঁছতে পারবো। রাত্র হয়েছে অনেক, আমি এখন লাইভ থেকে বিদায় নিব। তোমরা কি কোথায় থেকে আমার লাইভগুলো দেখতেছ, তোমরা অবশ্যই শেয়ার দিয়ে দিও আমার নতুন বন্ধুরা দেখার জন্য। আর তোমরা তো অবশ্যই আমাকে যারা যারা ভালোবাসো, হ্যাঁ হেদের কথা তো আর বললে কোনো লাভই নাই। তো অবশ্যই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন ইউটিউব লাইভ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আবার পরবর্তীতে আমি লাইভে আমার বিষয়গুলা তোমাদের কাছে তুলে ধরবো।